হে গাইস, আমি রিমি আর তোমরা দেখছো আমার চ্যানেল Mahi Rimi Dey। আর আজকে আমি বানাতে যাচ্ছি ডাল ছাড়া খিচুরি। তো চলো রেসিপিটা দেখে নাও তোমরা। আজকে বাড়িতে একটুখানি পনির ছিল, সেটাকেই ভাবলাম যেহেতু আমি একা ছিলাম সেহেতু একটু পনিরটাকে ভালোভাবে লঙ্কার গুঁড়ো আর নুন মাখিয়ে রেখে দিলাম। তারপরে এখানে একটা নিয়ে নিলাম প্রেশার কুকার। তোমরা যারা একা বা হোস্টেল বা মেসে থাকো তারা এই রান্নাটা ইজিলি করে নিতে পারবে একটা প্রেশার কুকারের মাধ্যমে। তারপর একটু প্রেশার কুকারে ঘি দিয়ে পনিরটাকে ভালোভাবে ভেজে আমি তুলে নিয়েছি। জাস্ট অল্প একটু ঘি দিয়েছি, তার মধ্যেই দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো আর এলাচ, তেজপাতা এগুলো দিয়ে বাড়িতে যত রকমের শীতকালের সবজি থাকবে দিয়ে দেবে। আমি এখানে অল্পই দিয়েছি কারণ আমি এটা এক বেলার জন্য আর একজনের জন্য রান্না করছি। তো ভালোভাবে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেবে, তারপরেই একটু দিয়ে দেবে হলুদ আর তারপরেই দিয়ে দেবে একটুখানি লবণ। সেটাকে দিয়ে ভালো করে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে তোমাদেরকে একটু কী করতে হবে, নাড়াচাড়া করতে হবে। তারপরে আমি চালটাকে আগে থেকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে জল ঝরিয়ে আমি রেখে দিয়েছি, এটা যাতে একটু নরম টাইপের হয়ে যায়। তারপরে কোন ঝাঁকানাকা হয়ে যাওয়ার পর একটু দিয়ে দেবে জল, তার মধ্যেই দিয়ে দেবে এই ভিজিয়ে রাখা চালটা আর লঙ্কা, তেজপাতা, সরি ধনে পাতা দিয়ে ভেজে রাখা পনিরটা দিয়ে ভালোভাবে প্রেশারে ঢাকনাটা বন্ধ করে দেওয়ার আগে দিয়ে দেবে একটু বিরিয়ানি মশলা আর একটু লঙ্কার গুঁড়ো। ব্যাস দু চারটে সিটি দিয়ে নিয়ে নামিয়ে নেবে। রেডি হয়ে গেল আমাদের আজকের পনির খিচুরি। কেমন লেগেছে অবশ্যই জানাবে। এটা আমি খেয়েছিলাম রায়তার সঙ্গে। তোমাদের যেভাবে মন, টাটা।